আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, বিশেষ করে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক ইউনিটে পরীক্ষা দিবা, তারা অনেকেই কাটমার্কটা কেমন ছিল, কত পজিশনের সাবজেক্ট পাই এবং এই বছর তোমাদের সেফ জোনটা কেমন হবে, কাটমার্কের প্রভাবটা কি কি ডিপেন্ড করতেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এই বছর প্রিপারেশনটা তোমরা কত মার্ক টার্গেট করে আগাবা এটা যদি আগে থেকে জানো তাহলে তোমার প্রিপারেশনটা সহজ হয়, ঠিক আছে? আচ্ছা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তার আগে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড অনেক কিছু তুমি এখানে পেয়ে যাবা। অলরেডি আমাদের যদি তুমি প্লেলিস্ট সেকশনে যাও, সেখানে চট্টগ্রামের বিগত বছরের অ্যানালাইসিস এবং বিগত বছরের শর্ট সিলেবাসের বাইরে ফিজিক্সের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস ওখানে দেওয়া আছে। বেশ কিছু চট্টগ্রামের জন্য ইম্পর্টেন্ট জিনিসপাতি আমাদের কিন্তু চ্যানেলে দেওয়া আছে, সেগুলো তোমরা ফলো করতে পারো এখন থেকে, ঠিক আছে? তাছাড়া আমাদের চবির জন্য এক্সাম ব্যাচ শুরু হয়ে যাবে, তো যারা ভর্তি হয়ে যাও দ্রুত ভর্তি হতে পারো। চবির এক্সাম ব্যাচটা আমি একটু ডিটেলসে পরে জানাচ্ছি। তাছাড়া আমরা পজিশন নিয়ে কথা বলি। তো আমাদের লাস্ট যে পজিশন, লাস্ট যে সর্বশেষ মাইগ্রেশন পর্যন্ত তোমাদের, তোমরা এখানে জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি চাইলেই জীববিজ্ঞান অথবা গণিত স্কিপ করতে পারবা, ঠিক আছে? এমনকি ফিজিক্স কেমিস্ট্রিও তুমি স্কিপ করতে পারো। তো যারা আসলে গণিতটা স্কিপ করে তাদের একটা পজিশন চলে যায় এবং যারা গণিত দাগায় তাদের একটা লাস্ট পজিশন, দুইটা ভিন্ন আসে। কারণ আমাদের শুধু গণিত দাগাইলে, অর্থাৎ যারা গণিত দাগাবে তারা এই যে ম্যাথ সাবজেক্টটা, এই ম্যাথ সাবজেক্টটা একটা শর্ত আছে, ঠিক আছে? তো তুমি যদি গণিত দাগাও এবং গণিতে যদি পাস পাও তবেই তুমি ম্যাথ পাবা। তো এই যে শর্ত ফিল আপ করতে গিয়ে অনেক পজিশন পর্যন্ত সাবজেক্ট চলে যায়। এবং যারা শুধুমাত্র ম্যাথ বাদে বায়োলজি দাগাইছে তাদের শুধু ম্যাথ বাদে বাকি সকল সাবজেক্ট সে পাবে, সিএসসি ট্রিপল এ সব কিছু পাবে যদি তুমি শুধু ম্যাথ স্কিপ করো। শুধুমাত্র যে ম্যাথ সাবজেক্ট পাওয়ার জন্য তোমাকে ম্যাথ দাগাতে হচ্ছে, সেটা বিগত বছর অনুযায়ী, ঠিক আছে? তো এই যে তোমাদের যারা বায়োলজি দাগাইছে উইদাউট ম্যাথ, তাদের এই সাতাইশশো আটষট্টি এই পজিশন গেছে এবং এখানে সাবজেক্ট পাইছিল হচ্ছে জিওগ্রাফি, ঠিক আছে? এই যে জিওগ্রাফি এই সাবজেক্টটা পাইছে লাস্ট একদম পজিশন পর্যন্ত, লাস্ট যে মাইগ্রেশন। এরপরে আরও একটা দাগ ছিল তোমার অন the spot ভর্তির জন্য, কিছু সিট ফাঁকা ছিল পাঁচটা ছয়টার মতো, তো সেই ক্ষেত্রে একটু বাড়ছে, অর্থাৎ সত্তর পঁচাত্তর পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে, এই পজিশনটা। বাট এই রেঞ্জের মধ্যে ছিল লাস্ট যে মাইগ্রেশন সেটা, ঠিক আছে? তো বুঝতে পারতেছো এখানে একটা ভালোই পজিশন, তিন হাজারে কিন্তু বেশি টানে নাই গত বছর, গত বছর কিন্তু এই পজিশনের মধ্যে কভার হয়ে গেছে। এরপর আসো যারা ম্যাথ দাগাইছিল শুধু, অর্থাৎ ম্যাথ সাবজেক্টটা পাওয়ার জন্য যে সাত হাজার নয়শো এই পজিশন চলে গেছে। কারণ চবিতে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমার বায়োলজি দেখায়, কারণ এখানকার ম্যাথ পার্টটা একটু কঠিন থাকে এবং এখানে প্রায় বারোটা প্রশ্ন আসলে তোমার সিলেবাসের বাইরে, যে প্রশ্নগুলো সিলেবাসেই নাই এরকম প্রশ্ন আসছিল। তার মানে বুঝতে পারছো এখানে ম্যাথ দেখানোটা কতটা রিস্কি হয়ে যায়, নাম্বার উঠানো। তার মানে শুধুমাত্র তুমি একটা সাবজেক্ট এখানে ইন্ডিভিজুয়াল সুযোগ সুবিধা পাচ্ছ, বাকিটা তুমি যদি জীববিজ্ঞান দেখাও তুমি এখানে সব সাবজেক্ট পাবা। তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, ট্রিপলি, সিএসসি সেগুলো দাগাতেও তুমি যদি বায়োলজি দেখাও সেক্ষেত্রে তুমি দাগাতে পারবা। তো এখানে অনেকে রিস্ক নেয় না। তো যারা বায়োলজি একদমই পারে না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে আগে থেকে, তারাই যে ম্যাথ দেখায়, তো এই যে এই পজিশন পর্যন্ত দেখা যায় যে এর বেশিও চলে যায় অনেক সময়, আট হাজার ক্রসও করে ফেলে যদি এই যে শর্ত না মিলে। ম্যাথ দেখাইছো ম্যাথে পাস পাইতে হবে, ঠিক আছে? এবার সব কাট মার্কে যারা শুধু ওই যে ম্যাথ বাদ দিয়ে দেখাইছিল তাদের এই যে চুয়াত্তর দশমিক সেভেন ফাইভ থেকে পঁচাত্তর এই রেঞ্জের মধ্যে ছিল মার্ক একশোর মধ্যে। এটা কিন্তু একশোর মধ্যে, বুঝছো? এখানে কিন্তু আমি জিপিএ একশো বিশের মধ্যে বলতেছি না, জিপিএ ওই টোটাল মার্কটা ভাবে মার্কশিট দেওয়া থাকে না, মার্কের শুধুমাত্র যে রেজাল্টটা পাবলিশড হয় ওখানে একশো মার্কের যে পরীক্ষা ওখানে দেওয়া আছে, এই অনুযায়ী আমি বলতেছি, ঠিক আছে? তো এই মার্কটা ছিল চুয়াত্তর দশমিক সেভেন ফাইভ থেকে পঁচাত্তর, তার মানে বুঝতে পারছো কাট মার্কটা কত বেশি। চবিতে কাট মার্কটা কিন্তু অনেক বেশি, যদিও গণিত সরি সরি যদিও ইংরেজি এবং বাংলা পার্টটা কিন্তু কঠিন ছিল এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করছে বাংলা ইংরেজিতে। তো যারা বাকি যে সাবজেক্টগুলো আছে, বাকি যে তিনটা পঁচাত্তর মার্ক, তোমাদের বাকি যে পঁচাত্তর মার্ক ছিল, এই পঁচাত্তর মার্কস কিন্তু মোটামুটি ইজি ছিল এবং বিগত বছরের কোশ্চেন ব্যাংক থেকে অনেক প্রশ্ন ছিল, রিসেন্ট ইয়ারের কোশ্চেন ব্যাংক থেকে অনেক প্রশ্ন ছিল, ঠিক আছে? তার মানে এই পঁচাত্তর মার্কটা অনেকে পারছে, যার ফলে কাট মার্কটা কিন্তু বেড়ে গেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আগের দিনে বা আগের কয়েক বছর আগে তখন পরীক্ষা হতো চবিতে, এটা কিন্তু তোমাদের হচ্ছে রাবিতে, যেটা গত বছর থেকে শুরু হয়েছে রাবিতে ঢাবিতে পরীক্ষা দিতে পারছে, এটা কিন্তু সম্ভব ছিল না, ডিরেক্ট চবিতে গিয়ে পরীক্ষা দিতে হতো। তখন কিন্তু অনেক শিক্ষার্থী আবেদন করতো না, মেয়েরা বিশেষ করে যারা শুধুমাত্র চবিতেই বা চবির আশপাশে যে সকল মেয়েরা আছে তারাই পরীক্ষা দিতে যাইতো, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু যাইতো না অনেক দূর দূরান্ত, কারণ অনেক জার্নি, যদি উত্তরবঙ্গ থেকেও যায় সেটা বারো ঘন্টা তেরো ঘন্টা জার্নি করা লাগে। তো এই যে এই প্রবলেমগুলোর কারণে অনেকে চবিতে পরীক্ষা দিতে যাইতো না, বাট এই যে ডিস্টেন্সটা কাছে হয় অনেকে পরীক্ষা দিচ্ছে এবং অনেক ভালো শিক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে, কাটমার্কটা কিন্তু হাই হয়ে যাচ্ছে, এটা একটা ফ্যাক্ট। আরেকটা বিষয়, চট্টগ্রামের প্রশ্নগুলো কিন্তু মাস্ট রিপিট হয়, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যাই বলো না কেন, ম্যাথের ক্ষেত্রে একটু ভ্যারিয়েশন হয়, বাট বাকি তিনটা subject most of the type দেখা যায় রিপিট হয়। বিগত বছরের প্রশ্নগুলো থেকে, বিভিন্ন ভার্সিটি থেকে আসা প্রশ্নগুলো থেকে টাইপ ম্যাক্সিমাম টাইপ রিপিট হয়। তো এগুলো যদি কেউ ভালো করে পড়ে, মোটামুটি সবাই ভালো করতেছে, তাহলে কাটমার্কটাও বাড়িয়ে যাবে, ঠিক আছে? তো এইটা একটা ফ্যাক্টর, ঠিক আছে? আবার দেখো যারা অনলি ম্যাথ দেখে তাদের যে পঁয়ষট্টি প্লাস মাইনাস এই রেঞ্জের মধ্যে, এই যে সাত হাজার নয়শো পর্যন্ত গেছে না, এই রেঞ্জের মধ্যে দেখা গেলো সাবজেক্ট পাইছে। তার মানে তুমি যদি দেখো বিগত কয়েক বছর, তার আগের বছরও সত্তরের কাছাকাছি ছিল, ঠিক আছে? তার আগের বছর সত্তর প্লাস ছিল কাটমার্ক, এ গত বছর, গত বছর আগের বছর তেইশ চব্বিশের কথা বলতেছি, তার মানে এই বছরও কাটমার্কটা এরকমই থাকবে, কাটমার্কটা এরকমই থাকবে। একটাই কারণ, সেটা হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা এটা মনে করো বিগত বছরগুলোর মতোই থাকে, বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্ন কপি করবে, টাইপগুলো সেম থাকবে, যার ফলে যারা পারবে যেগুলো ইজি প্রশ্ন, যেগুলো ইজি প্রশ্ন, যেগুলো ইজি প্রশ্ন সেগুলো তুমি যদি ভুল না করে আসো তাহলে কিন্তু এখানে তোমার চান্স হবে। যদি একটা সহজ প্রশ্ন যদি তুমি ভুল করে আসো ছবিতে, তোমার চান্স পাওয়াটা রিস্কি হয়ে যাবে, ঠিক আছে? তার মানে বুঝতে পারতেছো এখানে চান্স পাওয়াটা কিন্তু আগের মতন আর সহজ নাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যে তুমি পরীক্ষার আগের এক সপ্তাহ পরে চান্স পেয়ে যাবে এরকম চিন্তা ভাবনা করলে কিন্তু তুমি মারা খেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাকে অবশ্যই আগে থেকে প্রিপারেশন নিতে হবে। যাদের টার্গেট আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, হয়তো এখানে প্রশ্ন সহজ আছে জন্যই তোমার জন্য বিপদ। দেখো প্রশ্ন এই যে পঁচাত্তরে অন্যান্য ভার্সিটি তোমার কী হয়, অন্যান্য ভার্সিটি তুমি যদি ষাট প্লাস পেয়ে যাও তাহলে তোমার চান্স হয়ে যাচ্ছে, এখানে পঁচাত্তর লাগতেছে, তার মানে বুঝো বিপদ না তোমার জন্য। তো প্রশ্ন সহজ হলে কিন্তু তোমার জন্য অনেকটা টাফ। তো যারা এখন থেকে গোছানো প্রিপারেশন নিবা, প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট বিষয়গুলো অ্যানালাইসিস করে পড়তে চাও, তাদের জন্য আমাদের এক্সাম ব্যাচটা অনেক বেশি হেল্প করবে। কারণ আমাদের এক্সাম ব্যাচে তুমি চবির জন্য যা যা প্রয়োজন এইটা আমরা জাস্ট একটা অল্প ফি দিয়ে দুইশো নিরানব্বই টাকায় তোমার একদম লাস্ট চবি পর্যন্ত পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের এখানে সাপোর্ট দেওয়া হবে।
যেটা তুমি অন্য কোথাও পাবা না, ঠিক আছে? এবং বিগত বছর থেকে শুরু করে তার আগের বছরগুলোতে আমরা এইগুলো করছি, আমাদের চ্যানেলগুলো তুমি দেখো বিগত বছরের অ্যাডমিশনের, সেখানে দেখবা আমার চবির জন্য যথেষ্ট স্টুডেন্ট হেল্প করছে। আমাদের পেইড ব্যাচগুলোতে বিগত বছরে প্রায় পাঁচশো প্লাস স্টুডেন্ট ছিল এবং আলহামদুলিল্লাহ দেড়শো প্লাস স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে, ঠিক আছে? তো এইটা আমাদের ধারাবাহিকতা বজায় রাখতে চাই। তো এই বছর আমরা আরও সব কিছু গুছায় সাজাচ্ছি, আমাদের প্রত্যেকটা অধ্যায়ের টপিক অ্যানালাইসিস, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সাজায় তোমাদের এক্সাম নিব, যেন এই প্রশ্নগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাও। তো আমাদের পরীক্ষার প্রশ্নগুলো এবং আমরা যে সাজেশনগুলো তোমাদের দিব, টপিক অ্যানালাইসিস সাজেশন, এই টপিকগুলো তুমি যদি ভালো করে পড়ো তাহলে দেখা যাবে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি চবিতে কমন পাবা। আর তো বাকিটা তোমার নিজের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা আলটিমেটলি তুমি তত ভালো করবা। কারণ আমি তোমাকে প্রশ্ন কমন দিলাম, তুমি সেগুলো প্র্যাকটিসই করো নাই, তুমি সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে সলভই করতে পারো না, আলটিমেটলি লাভ নাই, তাই না? তো তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে, পরীক্ষার আগে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যদি করতে পারো ইনশাল্লাহ এখানে হবে। আবারও মনে রাখো, কাটমার্কটা মনে রাখো, কাটমার্কটা কিন্তু এই রেঞ্জের মধ্যে এই বছরও থাকবে যদি প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ না হয়, মাথায় রাখো, ঠিক আছে? তার মানে প্রিপারেশনটা কিন্তু অনেকভাবে ভালোভাবে নিতে হবে, কারণ এখানে কিন্তু অনেক বেশি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর যারা সেকেন্ড টাইম আছে তোমাদের তো আরও তিন মার্ক কাটবে, তার মানে তোমাদের বুঝতে আরও ভালো মতো প্রিপারেশন নিতে হবে। তোমরা এখানে ফোকাস দিবে হচ্ছে বাংলা ইংরেজিতে, ঠিক আছে? তো বাংলা ইংরেজিতে অনেকেই কিন্তু খারাপ করবে, তো তোমরা যদি বাংলা ইংরেজিতে তিন মার্ক বেশি তুলতে পারো বাকিদের হবে তুমি আগায় যাবা, এটা মাথায় রাখবা, ওকে? বাংলা ইংরেজিতে কিন্তু আলাদা পাস, বাংলায় তোমাকে তিনটা সঠিক করতে হবে, ইংরেজিতে তিন চারটা সঠিক করতে হবে, তাছাড়া তুমি ফেল করবা। এই বিষয়গুলো একটু মাথায় রাখবা। কাটমার্কটা নিয়ে আশা করি ধারণা পাইছো। তো এইভাবে তোমরা প্রিপারেশন নাও। আর যারা আমাদের চবি ক এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, এটা তোমার জন্য কিন্তু বেস্ট হবে চবির জন্য, অ্যাটলিস্ট চবির জন্য, যারা চবি ডেডিকেটেড, চবি ডেডিকেটেড প্রশ্নের এক্সাম দিতে চাও তার জন্য কিন্তু এটা মোস্ট একটা ইম্পর্ট্যান্ট একটা ব্যাচ হবে, ঠিক আছে? তো অবশ্যই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করো, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে, সেখান থেকে ভর্তি হতে পারবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।